এই খেদাইমারি গ্রামটা অনেক সুন্দর, তবে মনে কর যে এলাকায় আমার কোনো শত্রু অভাব নাই কে, কারণ আমি আমার সবসময় লোকজন আমার চায় আমার ক্ষতি করবার নাকি, বুঝছো কি? মনে করো যে বাইশটা কই গেল, এখানে তো ছিল বাইশটা। শাহিন ভাই,
মাল তো নিয়ে আইছি, একেবারে কড়া।
নিয়ে যা, আমি আইতাছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।